প্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানের জন্য উন্নত মানের আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা খুঁজছেন? কানাডায় স্কুলিং বিষয়ে আপনার সন্তানের পাশাপাশি আপনিও বাবা মা হিসেবে কানাডার ভিসা পাওয়ার সুযোগ পাচ্ছেন। তাহলে কানাডার টরন্টোতে নায়াগ্রা অঞ্চলে বিখ্যাত Millwood International School হতে পারে আপনার প্রথম পছন্দ। Millwood International School Canadian board অনুমোদিত একটি প্রাইভেট স্কুল, যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীরা Grade 1 থেকে Grade 12 পর্যন্ত পড়ালেখার সুযোগ পাচ্ছে। স্কুলে রয়েছে বিশ্বমানের কারিকুলাম, দক্ষ শিক্ষক এবং আন্তর্জাতিক শিক্ষাবান্ধব পরিবেশ। এই স্কুলে ভর্তি হলে আপনার সন্তান পাবে স্টাডি পারমিট, আর আপনি অর্থাৎ পিতামাতা পাবেন ভিজিট ভিসা অথবা প্যারেন্টস ভিসা। মানে আপনার সন্তান করবে পড়াশোনা আর আপনি থাকবেন ওকে সাপোর্ট দিতে। স্কুলিং শেষে কানাডার কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া অনেক সহজ হয়ে যায় এবং ভবিষ্যতে রয়েছে পিআর এবং স্থায়ী হওয়ার সুযোগ। আপনি যদি সন্তান সহ নিরাপদ এবং উন্নত ভবিষ্যতের কথা ভাবেন, তাহলে মিলওয়ার্ড ইন্টারন্যাশনাল হতে পারে আপনার সোনালি শুরু। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন।